আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি ব্যাগ কালেকশন দেখাবো, যেগুলো একশো নিরানব্বই টাকা করে অফার প্রাইস। একশো নিরানব্বই টাকা অফার প্রাইস। এত সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। যার যে ডিজাইন, যার যে ব্যাগ ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। একশোটার বেশি ডিজাইন আছে যেগুলো অনলাইনে অর্ডার নেওয়া হচ্ছে এবং পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। অর্ডার করতে হলে ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। একশো নিরানব্বই টাকা করে, যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেম, একশো নিরানব্বই টাকা অফার প্রাইস। প্রতিটা ব্যাগের সাথে লং বেল, শর্ট বেল দেওয়া আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন নতুন কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা ব্যাগের অনেক সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে, তিনটা করে চেম্বার আছে, লং বেল, শর্ট বেল দেওয়া আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। খুব সুন্দরভাবে ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে, দেখিয়ে দেওয়া হচ্ছে। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। আর ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। এই ব্যাগগুলো কিন্তু পার্টি ব্যাগ, এগুলোও কিন্তু একশো নিরানব্বই টাকা করে এবং এগুলোর ভেতরে লং বেল, শর্ট বেল দেওয়া আছে। এগুলোও কিন্তু আপনারা সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। মাত্র একশো নিরানব্বই টাকায় পার্টি ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন। এত সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন ব্যাগগুলো হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাচ্ছেন আপনারা। প্রতিটা ব্যাগে সরাসরি ভিডিও ছবি দিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দেবেন। প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট আছে। প্রতিটা ব্যাগের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। তিনটা করে চেম্বার আছে, একশোটার বেশি ডিজাইন আছে। আমাদের ফ্যাক্টরিতে একশোটার বেশি ডিজাইন আছে, যেগুলো আমরা অনলাইনে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। খুব সুন্দর ডিজাইনের নতুন কালার, নতুন কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে দিয়ে দিচ্ছি একশো নিরানব্বই টাকা করে। দুইটা, পাঁচটা, দশটা, যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন। আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন, ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না।
অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসই পেয়ে যাবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালেকশন, নতুন ডিজাইন সব কিছু আনা হচ্ছে। প্রতিটা ব্যাগের সাথে লং বেল, শর্ট বেল দেওয়া হয়েছে। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার করতে হবে। ভিডিওতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আর যখন ডেলিভারি বয় যাবে তখন প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টে টাকা দিবেন। ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। শুধু পার্টি ব্যাগ না, পার্টি হিজাব, পার্টি ব্যাগ, পার্টি বোরকা, শীতের জুতা, ব্লাউজ কালেকশন সব কিছু আমরা সেল করি। মাশাআল্লাহ আমাদের চ্যানেলে খুব ভালো ভালো রিভিউ আছে, চাইলে দেখে নিতে পারেন। নতুন কালার কালেকশন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন সব কিছু আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। প্রতিটা ব্যাগ সরাসরি ভিডিওতে দেখিয়ে দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। আরও কিছু জানার থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। মাশাআল্লাহ আমাদের চ্যানেলে কিন্তু ব্যাগের খুব ভালো ভালো রিভিউ আছে, চাইলে দেখে নিতে পারেন। শুধু পার্টি ব্যাগ না, পার্টি হিজাব, বোরকা ব্যাগ সব কিছু আমরা সেল করে থাকি। আমাদের চ্যানেলে সব কিছুর ভিডিও ছবি দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হয়েছে, প্রাইসও লিখে দিয়েছি। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। প্রোডাক্টের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা ব্যাগই মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল, অনেক সুন্দর। আর ডেলিভারি বয় যখন যাবে তখন তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। দুইটা, পাঁচটা, দশটা, বিশটা, যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন। সব ফ্রেন্ডরা, সব কাজিনরা, সব বোনরা, সব ভাবিরা একসাথে মিলে অর্ডার করতে পারেন। তাহলে কিন্তু আপনারা এক ডেলিভারি চার্জে সবাই ব্যাগগুলো একসাথে নিয়ে নিতে পারবেন, বারবার ডেলিভারি চার্জ দিতে হবে না।
অনেক অনেক নতুন নতুন কালেকশন আসছে, সবগুলোরই ভিডিও ছবি দিয়ে দিয়েছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি, প্রাইসও লিখিয়ে দিয়েছি একশো নিরানব্বই টাকা। যেটাই নেন না কেন প্রাইস কিন্তু একশো নিরানব্বই টাকা মাত্র। আমাদের একশো নিরানব্বই টাকা এত সুন্দর সুন্দর পার্টি ব্যাগগুলো পাচ্ছেন। আপনাদের জন্যই কিন্তু আমরা নতুন নতুন কালেকশন, নতুন নতুন পার্টি ব্যাগ নিয়ে এসেছি। আপনাদের কথা চিন্তা করে কিন্তু আমরা এত হোলসেল প্রাইস, অফার প্রাইসে দিচ্ছি, পাইকারি দামে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। আপনাদের সুবিধার জন্য ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে, সব কিছু দেখিয়ে দেওয়া হচ্ছে। খুবই সুন্দর ডিজাইনের নতুন কালার, নতুন কালেকশন ব্যাগগুলো সবই পেয়ে যাবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। নতুন নতুন কালার কালেকশন সবই আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। পছন্দের colour collection wholesale price, offer প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা ব্যাগের সাথে আলাদা করে লং বেল, শর্ট বেল দেওয়া আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। আপনাদের সুবিধার জন্য ডিটেলসে সব কিছু বলে দেওয়া হয়, সব কিছু দেখিয়ে দেওয়া হয়। মাশাআল্লাহ, নতুন নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে দিয়ে দেওয়া হচ্ছে। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। নতুন কালেকশন দেখার জন্য, নেওয়ার জন্য সব ধরনের কালেকশনের ছবি ভিডিও দেওয়া হয়ে থাকে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। সবগুলোরই ছবি ভিডিও দিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। খুবই সুন্দর ডিজাইনের নতুন নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন।
প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে চেক করে নেবেন, তখন দেখলে তো বুঝতে পারবেন। আপনাদের পছন্দ মতো কালেকশনগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। প্রতিটা ব্যাগ ভিডিওতে দেখিয়ে দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নেওয়া হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। অর্ডার করতে হলে নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে।